পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, এই রকম হিসাবে কিন্তু ব্যাপারটা নেবেন না। বলতে চাইছি, নিজেকে মহান হিসাবে প্রচার করলেই কেউ শিখরে পৌঁছতে পারে না। তবুও তবুও আমাদের দেশের এমন একজন এখন বিশ্বে নিজের এরকমই একটা ইমেজ গড়তে সচেষ্ট রয়েছেন। গায়ে বিশ্বগুরুর ছাপ মারা উত্তরীয় জড়িয়ে নিজেকে পরাশক্তি বলে দাবি করছেন। এতে অবশ্য তার একার খুব একটা দোষ নেই, কারণ মূল ভূমিকায় রয়েছে আমাদের দেশের অতি উৎসাহী মিডিয়া, নিন্দুকেরা যাকে গদি মিডিয়া বলে থাকেন। তো সেই গদি মিডিয়ার নিরন্তর অসত্য, বানোয়াট, ভিত্তিহীন, বিদ্বেষমূলক এবং উদ্দেশ্য প্রণোদিত বেপরোয়া প্রচারণাই তাকে মহান হিসাবে প্রচার করতে অহরহ উৎসাহ আর অনুপ্রেরণা জুগিয়ে চলেছে। না না, শুধু বেনামি বেওয়ারিশ সংবাদ মাধ্যম নয়, খোদ মূলধারার গণমাধ্যমও দিনের পর দিন একই কাজ করে চলেছে। সব মিলিয়ে এই মিথ্যাচার বিশ্বের কাছে দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু হুঁশ নেই, সত্যিকারের মহান হওয়ার কোনো চেষ্টা নেই। দেখেছেন বা শুনেছেন নিশ্চয়ই, চলতি বছরের শুরুর দিকে বিখ্যাত ফোরবস ম্যাগাজিন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটা দেশের তালিকা প্রকাশ করেছে। তালিকার শীর্ষ থেকে পর্যায়ক্রমে ছিল আমেরিকা, চীন, রাশিয়া, ব্রিটেন, জার্মান, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, জাপান, সৌদি আরব এবং কানাডা। অর্থাৎ প্রথম দশে আমাদের দেশ নেই। কি বোঝা যায় এতে থেকে? এর বেশি কিছু বলার দরকার আছে কি? আমার তো মনে হয় দরকার নেই।